হ্যালো বন্ধুরা, আমাদের আশেপাশে এমন অনেক পরিত্যক্ত বিল্ডিং থাকে যেগুলোকে নানান অলৌকিক কারণে জনপ্রিয় করে দেওয়া হয় যে এখানে নেগেটিভ শক্তি বা জিনেদের বাস রয়েছে, কিন্তু সত্যটা উপরওয়ালাই জানে। কিছু লোকজনেরা এই জায়গাগুলোকে ভয় পেতে শুরু করে দেয়। এই ভিডিওতে আমি আপনাদের একটা হন্টেড ইউনিভার্সিটি ও একটি স্কুলের সম্পর্কে বলবো। এই দুটো জায়গাকে আমেরিকাতে আতঙ্কের আস্তানা মনে করা হয়।
Just so cold in this school.
Children activity, giggling, whether it be EVP or disembodied voice, of course, shadow.
Portals here. So a lot of strange occurrences have happened here. Spirits seem to come and
বন্ধুরা, সবার প্রথমে এই স্কুলটির ঘটনা জানা যাক। এই স্কুলটির নাম ফেরার এলিমেন্টারি স্কুল। এই স্কুল আমেরিকার শহর ম্যাক্সওয়েলে অবস্থিত। এই স্কুলটিকে 1921 সালে বানানো হয়েছিল। পরবর্তী 80 বছর ধরে এখানে বাচ্চারা পড়াশোনা করতে থাকে। আর তারপর 2002 সালে এই স্কুলটিকে সর্বকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। বন্ধুরা, 4 বছর পর এই স্কুলটিকে দুজন স্বামী স্ত্রী জিম ও ন্যান্সি অলিভার কিনে নেন। কিন্তু এটা কেনার পর থেকে তারা অনুভব করতে থাকে যে এই বিল্ডিংটিতে কিছু একটা গন্ডগোল রয়েছে। বন্ধুরা, এই স্বামী স্ত্রী অনুভব করতে থাকে যে এই স্কুলের খালি সিঁড়ির উপর দিয়ে কেউ হেঁটে যাচ্ছে। এখানে দরজা বন্ধ করে দেওয়ার আওয়াজ আসতে থাকে, যেন কেউ দরজাগুলোকে জোরে জোরে ধাক্কা দিয়ে চলেছে। এরা অনুভব করে যে এই স্কুলে আজও বাচ্চারা খেলাধুলা করে চলেছে। এই ঘটনাগুলোর পরে লোকেরা এই স্কুলে এইসব জিনিসপত্রগুলিকে এক্সপিরিয়েন্স করার জন্য আসতে শুরু করে। লোকেদের এই স্কুলের সামনে দাঁড়াতেই মনে হতো যে এখানে এদেরকে ছাড়াও অন্য কেউ উপস্থিত রয়েছে আর কেউ এদের দেখে চলেছে। এটা ভয়ের এমন একটা অনুভূতি যেটা লোকেরা মুখে বলে প্রকাশ করতে পারে না। এমন বহু এক্সপিরিয়েন্স লোকেরা ক্যামেরাতেও ক্যাপচার করে, যেমন এই ফুটেজটিকে দেখুন, যেখানে খালি স্কুলটির ক্লাসরুম থেকে আওয়াজ আসছিল, যেন কেউ জোরে জোরে কোনো কিছুকে ধাক্কা দিয়ে চলেছিল। বন্ধুরা, এই স্কুলের সাথে একটা গোরস্থানও রয়েছে, যেটা এখানকার পরিবেশকে বেশ গা ছমছমে করে তোলে। যাই হোক, এটিকে আমেরিকার সবথেকে ভুতুড়ে ও ভয়ঙ্কর স্কুল মানা হয়। এই খালি বিল্ডিংটি পুরো আমেরিকাতে আতঙ্কের আস্তানা হয়ে উঠেছে।
বন্ধুরা, এবার কথা বলা যাক একটি হন্টেড ইউনিভার্সিটির। ওহায়ো ইউনিভার্সিটি আমেরিকার কাউন্টি এথেন্সে রয়েছে। এই ইউনিভার্সিটির বিষয়ে বহু আজব জিনিসপত্র শোনা যায়। বিশেষ করে এখানে একটা ঘর রয়েছে যেটা রুম নাম্বার 428 নামে পরিচিত। এই ইউনিভার্সিটির একটি হোস্টেল রয়েছে যেটাকে উইলসন হল বলা হয়। এই হোস্টেলের আশেপাশে বহু কবরস্থান রয়েছে। এখানে বাস করা ছাত্ররা মনে করে এই বিল্ডিংয়ে প্রথমবার প্রবেশ করে লোকেরা তাদের সেন্স হারিয়ে ফেলে। এমনকি উইলসন হলে কিছু ছাত্র তাদের জীবন শেষ করারও চেষ্টা করেছে। বন্ধুরা, এই হলে একটি ঘর রয়েছে যেটা হলো রুম নাম্বার 428। বলা হয় যে 1970 সালে এই ঘরে একজন ছেলে থাকতো যে এখানেই মারা গিয়েছিল। তখন থেকে এই ঘরটির থেকে আজব জিনিসপত্র ঘটতে শোনা যায়। এরপর এখানে একজন মেয়ে থাকতে শুরু করে, আর এই মেয়েটির মৃতদেহও এই ঘরটির থেকে পাওয়া যায়। এই মেয়েটি এই ঘরে কালো জাদুবিদ্যাও করত। মেয়েটি বহু ভাষায় কথা বলতেও পারত, আর একটা কাগজে আজব ভাষায় কিছু একটা লিখে চলত, এমন ভাষা যেটা এর আগে কেউ কোনোদিনও দেখেনি। একই রুমের দুটো স্টুডেন্টের মৃত্যু এই হোস্টেলে থাকা অন্যান্য স্টুডেন্টসদের আতঙ্কিত করে তোলে। বন্ধুরা, এরপরে যে স্টুডেন্টটি এই ঘরে থাকতো তারা এই ঘরটির থেকে এত ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেত যে তারা রাতে ঘুমোতে পারত না। এটাও জনপ্রিয় হয়ে ওঠে যে এই ঘরে জিনিসপত্র আপনা আপনি পড়ে যেত। যে কেউই এই ঘরে থাকতো সে আজব ব্যবহার করতে শুরু করে দিত। আর তখন থেকেই এই রুমটিকে সর্বকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। আজও এই হোস্টেলে কোনো স্টুডেন্টকে এই রুমটিকে দেওয়া হয় না। এই ইউনিভার্সিটিতে আরও একটা হল রয়েছে যেটাকে জেফারসন হল বলা হয়। 1996 সালে এখানে স্টুডেন্টসরা একজন মহিলাকে দেখতে পেত। এমনটা মনে হতো যেন এই মহিলা 1950 সালের। তার পোশাক আশাক সবকিছু পুরনো সময়ের মনে হতো। স্টুডেন্টদের মনে হতো যে এই মহিলাটি হাওয়ায় বসে রয়েছে। হলের লাইটও আপনা আপনি জ্বলতো ও নিভে যেত। বন্ধুরা, এই ইউনিভার্সিটির ভেতর এমন একটা জায়গাও রয়েছে যেখানে প্রথম দিকে একটা মেন্টাল অ্যাসাইলাম ছিল। লোকেরা এই জায়গাটিকেও হন্টেড মনে করে। অর্থাৎ এই পুরো এলাকা এইরকম কাহিনীতে ভরে রয়েছে। ওহায়ো ইউনিভার্সিটির এই ক্যাম্পাসকে বিশ্বের হন্টেড বিল্ডিংগুলোর মধ্যে একটা মনে করা হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।